আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুবাইতে বর্তমানে কি কি ভিসা খোলা আছে, কোন ভিসাগুলো পাওয়া যাচ্ছে, কিভাবে দুবাইতে যাবেন সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কিছু তথ্য দিব। কারণ অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই ভিসা টোটালি কি সব বন্ধ নাকি কোনো রকম কোনো ভিসাই পাওয়া যাবে না, ওয়ার্ক পারমিট ভিসাও কি পাওয়া যাবে না? তো এই ভিডিওতে আমি জানাবো যে কোন কোন কোম্পানির ভিসা পাওয়া যায়। দুবাইতে ভিসা পাওয়া আছে, ভিসা পাওয়া যায়, ভিসা হচ্ছে, তবে সেটা কোম্পানির ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা ডেলিগেটের মাধ্যমেও যাওয়া যায় এবং সেটা কোন কোম্পানি, কোন কোন কোম্পানি সেটা আমি এই ভিডিওতে জানাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। দুবাইতে আমরা জানি ভিজিট ভিসা বন্ধ, সব ধরনের ভিসাই হিসাব করতে গেলে বন্ধ। শুধু ভিজিট ভিসাটা এক ক্যাটাগরিতে খোলা আছে, যেটা আপনি দুবাই থেকে আপনার আত্মীয় স্বজন কেউ যদি আপনাকে ইনভাইট করে, শর্ত সাপেক্ষে আপনি দুবাইতে যেতে পারবেন এবং সময়ের মধ্যে আপনি দুবাই ত্যাগ করতে হবে। তো দুবাইতে যে কোম্পানির ভিসাগুলো এখন বর্তমানে পাওয়া যায় সেটা হলো ট্রান্সগেট কোম্পানি এবং সার্বিও কোম্পানি। ট্রান্সগেট কোম্পানির ভিসা অ্যাভেলেবেল হচ্ছে। আপনারা যদি ট্রান্সগেট কোম্পানির ভিসা নিতে চান তাহলে অবশ্যই কোনো একটা এজেন্সির সাথে কথা বলুন। আমি কোনো এজেন্সির নাম মেনশন করতে চাচ্ছি না। আর আপনি অবশ্যই কোনো একটা এজেন্সির সাথে যদি কথা বলেন তাহলে সেখানে লেনদেনটা আমি বলবো আগে না করাটাই সবচাইতে ভালো হবে, কারণ ভিসা জটিলতা অনেক দিন ধরে চলছে, এটা আমরা জানি। তো যদিও ট্রান্সগেট কোম্পানির ভিসাগুলো হচ্ছে, আর ওই ভিসাগুলো হতে 3 থেকে 4 মাস সময় লাগে। আর ট্রান্সগেট কোম্পানির কয়েকটা ক্যাটাগরির ভিসা আছে, টেকনিক্যাল ক্যাটাগরির ভিসা আছে এবং ক্লিনার, জেনারেল ওয়ার্কার ক্যাটাগরির ভিসা আছে। তো আপনারা চাইলে দ্রুততম যদি ভিসা পেতে চান তাহলে ট্রান্সগেট কোম্পানির ক্লিনার ক্যাটাগরির ভিসা এবং জেনারেল ওয়ার্কার ক্যাটাগরির ভিসাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, কারণ এই ভিসাগুলো 3 থেকে 4 মাসের মধ্যে হয়ে যায়, অনেক সময় কখনো কখনো 1 মাসের মধ্যেও কিন্তু হয়ে যায়। আদারওয়াইজ যে টেকনিক্যাল ভিসাগুলো আছে, ইলেকট্রিশিয়ান বলেন, স্টিল ফিক্সার বলেন বা অন্যান্য আদার যে ভিসাগুলো বলেন, টেকনিক্যাল ভিসা, সেই ভিসাগুলো কিন্তু হতে আরও অনেক লম্বা সময় লাগে। আর সার্বিও কোম্পানির ভিসাগুলো কিন্তু ট্রান্সগেট কোম্পানির ভিসার চেয়ে অনেক সময় বেশি নেয়, অনেক স্লো কাজ করে। যদি সার্বিও কোম্পানির ভিসা যদি 6 মাসে আসে তাহলে ট্রান্সগেট কোম্পানির ভিসা 3 মাসে চলে আসে বা 4 মাসে চলে আসে, অন্তত 1.5 থেকে 2 মাস কিন্তু ডিস্টেন্স থাকে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে যদি দুবাইতে যেতে চান তাহলে এই ট্রান্সগেট কোম্পানির ভিসার মাধ্যমে আপনারা দুবাইতে যেতে পারেন। আর সেখানে ক্লিনার ভিসা এবং এই জেনারেল ওয়ার্কার ভিসাগুলো পাওয়া যাচ্ছে। আর ভিজিট ভিসা আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই দুবাইতে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশ্বস্ত কেউ যদি আপনাকে ইনভাইট করে তার আইডি কার্ডের মাধ্যমে, তাহলে আপনারা ভিজিট ভিসা দিয়ে দুবাইতে যেতে পারবেন এবং যেই সময়ের জন্য যাবেন ওই সময়ের মধ্যে আপনি দুবাই থেকে ব্যাক করতে হবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর আরেকটা কথা হলো যে এজেন্সির সাথে কথা বলবেন, অবশ্যই লেনদেনটা পরে করবেন, ভিসা হাতে পাওয়ার আগে কোনোভাবে লেনদেন করবেন না। কারণ যারা দুবাইতে যাবেন অবশ্যই তারা ঋণ করে যাবেন বা কোনো একটা জায়গা জমি বিক্রি করে যেতে চাচ্ছেন, লোন উঠিয়ে যেতে চাচ্ছেন। তো লোন উঠে আপনি দুবাইতে যাবেন, দুবাইতে গিয়ে কাজ করে তারপরে লোন পরিশোধ করবেন। আর সেটা যদি আপনি ভিসা হওয়ার আগে বাড়িতে থেকেই যদি এই লোন এই কিস্তি চালাতে হয় তাহলে মানে ফায়দাটা কি, লাভটা কি? তাই আপনাদেরকে বলবো যে আপনারা এজেন্সির সাথে কথা বলবেন যে ভিসা পাওয়ার আগে এক টাকাও দিবেন না, ভিসা হওয়ার পরে ভিসা দেখবেন, চিনবেন, চেক করবেন, তারপরে টাকা পয়সা আদান প্রদান করবেন। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।